আমরা যদি রাষ্ট্রীয় দিক চিন্তা করি তাহলে আমরা কেউ জানি না যে আমাদের আসলে ভবিষ্যৎটা কেমন হবে।
আমরা যদি রাষ্ট্রীয় দিক চিন্তা করি তাহলে আমরা কেউ জানি না যে আমাদের আসলে ভবিষ্যৎটা কেমন হবে।
প্রথমত এটা আমাদের সবারই জানা যে কেয়ামত যত সন্নিকট আসবে পৃথিবীর মধ্যে তত বেশি ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা তৈরি হবে।
প্রথমত এটা আমাদের সবারই জানা যে কেয়ামত যত সন্নিকট আসবে পৃথিবীর মধ্যে তত বেশি ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা।
মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা وطبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومعشوقنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر. وقال تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله مولانا العظيم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান রব্বুল আলামিন মাওলাল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ তাআলার ঘর মসজিদে আল্লাহ তাআলার দেওয়া হায়াতের সময়কে কাজে লাগিয়ে দিনই কিছু কথা বলা ও শোনার জন্য আল্লাহ আমাদেরকে আসার ও বসার তৌফিক দিয়েছেন। এজন্য প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞ হয়ে কৃতজ্ঞতা আদায় করে কালিমাতুশ শুকর পাঠ করি, আওয়াজ করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, সার্বিকভাবে আমরা যদি আমাদের চতুর্দিকে যদি খেয়াল করি তাহলে আমরা এই মুহূর্তে রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এবং অনেকেই পারিবারিকভাবে অনেক সমস্যা এবং খুব ভয়ের মধ্যে দিন পার করছে। বিশেষ করে আমরা যদি রাষ্ট্রীয় দিক চিন্তা করি তাহলে আমরা কেউ জানি না যে আমাদের আসলে ভবিষ্যৎটা কেমন হবে। প্রথমত এটা আমাদের সবারই জানা যে কেয়ামত যত সন্নিকট আসবে পৃথিবীর মধ্যে তত বেশি ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা তৈরি হবে। কারণ যে কোনো একটা ঘটনা ঘটার জন্য সেটার একটা প্রেক্ষাপটের প্রয়োজন হয়। কেয়ামত এবং তার বড় বড় যে আলামতগুলো আছে সে আলামতগুলো ঘটার জন্য পৃথিবীরও তেমন কিছু প্রেক্ষাপটের দরকার হয়। কারণ রাত্র যখন অন্ধকার হয় তখনই ভোরের আগমন হয়। তবে এই যে চতুর্দিকের বিশৃঙ্খলার আশঙ্কা, ভয়, এটা আমাদের সবসময় ছিল এবং এটা সবসময় থাকবে, কখনো কম কখনো বেশি।
এই যে চতুর্দিকের আশঙ্কা, ভয়, এটা আমাদের সবসময় ছিল এবং এটা সবসময় থাকবে, কখনো কম কখনো বেশি।
কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দুনিয়াকে বানিয়েছেন পরীক্ষার হল।
কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়াকে বানিয়েছেন পরীক্ষার হল।
এখানে আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ আমাদেরকে পরীক্ষা দিয়েই চলতে হবে।
এখানে আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ আমাদেরকে পরীক্ষা দিয়েই চলতে হবে।
আর আল্লাহ তাআলা এক নয়, বরং দুইটি কসম খেয়ে বলেছেন, তোমাদের পরীক্ষা আমি আল্লাহ অবশ্যই অবশ্যই নিবই।
আল্লাহ তাআলা এক নয়, বরং দুইটি কসম খেয়ে বলেছেন, তোমাদের পরীক্ষা আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাকিদে বলেছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদের পরীক্ষা নিব, তোমাদেরকে মুসিবত দিব, বিপদ দিব।
দুই তাকিদে বলেছেন যে অবশ্যই অবশ্যই আমি তোমাদের পরীক্ষা নিব, তোমাদেরকে মুসিবত দিব, বিপদ দিব। তো বিপদ মুসিবত যতই আসুক, এই বিপদ আর মুসিবতে আমাদের করণীয় দুইটা, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া।
তো বিপদ মুসিবত যতই আসুক, এই বিপদ আর মুসিবতে আমাদের করণীয় দুইটা, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া।
এই সাহায্যটা চাইব দুই পদ্ধতিতে, একটা হলো ধৈর্য ধারণ করা, আরেকটা হলো আল্লাহ তাআলার ইবাদতে লেগে থাকা।
এই সাহায্যটা চাইব দুই পদ্ধতিতে। একটা হলো ধৈর্য ধারণ করা, আরেকটা হলো আল্লাহ তাআলার ইবাদতে লেগে থাকা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ইবাদত করার জন্য এই পৃথিবীতে আমাদেরকে সবচেয়ে মূল্যবান সম্পদ যেটা দিয়েছেন সেটা হলো সময়।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ইবাদত করার জন্য এই পৃথিবীতে আমাদেরকে সবচেয়ে মূল্যবান সম্পদ যেটা দিয়েছেন সেটা হলো সময়।
সময় এত দামি সম্পদ যে সময় আছে যার মূল্য আছে যার, সময় নাই যার কোনো মূল্য নাই তার।
সময় এত দামি সম্পদ যে সময় আছে যার, মূল্য আছে যার, সময় নাই যার কোনো মূল্য নাই তার।
সময় আছে, আপনি চিন্তা করে দেখেন, হায়াত তো শুধু বাকি আছে, হায়াতের সময় বাকি আছে, নিঃশ্বাস চালু, প্রশ্বাস চালু, হাসপাতালে ভর্তি, কেমন ভর্তি, বেডে না, আইসিইউতে, শুধু স্বাভাবিক না, লাইফ সাপোর্ট দিয়ে ভিতরে অক্সিজেন ঢুকাইয়া দিচ্ছে, সেখান থেকে শ্বাস ভিতরে ঢুকাইয়া দিতেছে, আবার প্রশ্বাসটা টেনে বের করতেছে।
সময় আছে, আপনি চিন্তা করে দেখেন, হায়াত শুধু বাকি আছে, হায়াতের সময় বাকি আছে, নিঃশ্বাস চালু, প্রশ্বাস চালু, হাসপাতালে ভর্তি, কেমন ভর্তি, বেডে না, আইসিইউতে, স্বাভাবিক না, লাইফ সাপোর্ট দিয়ে ভিতরে অক্সিজেন ঢুকাইয়া দিচ্ছে, সেখান থেকে শ্বাস ভিতরে ঢুকাইয়া দিতেছে, আবার প্রশ্বাসটা টেনে বের করতেছে।
এই অবস্থাতেও ডাক্তার বলতেছে এখনো মরে নাই, বেঁচে আছে, মানে হায়াত বাকি আছে।
এই অবস্থাতেও ডাক্তার বলতেছে এখনো মরে নাই, বেঁচে আছে, হায়াত বাকি আছে।
তো এই আইসিইউর সামনে পুরো পরিবার হাজির, জিজ্ঞাসা করেন কি হয়েছে?
এই আইসিইউর সামনে পুরো পরিবার হাজির, জিজ্ঞাসা করেন আমার বাবা লাইফ সাপোর্ট।
আমার বাবা লাইফ সাপোর্টে। আরেকজনে জিজ্ঞাসা করে তুমি কান্দো কেন?
আরেকজন জিজ্ঞাসা করে তুমি কেন?
আমার ভাই লাইফ সাপোর্টে।
আমার ভাই লাইফ সাপোর্ট।
আরেকজন কাঁদতে কাঁদতে শুয়ে পড়ছে যে তুমি গড়াগড়ি খাইতেছো কেন?
আরেকজন কাঁদতে কাঁদতে শুয়ে পড়ছে, গড়াগড়ি খাইতেছে কেন?
আমার বাবা বাঁচবে কিনা, আমি তার মেয়ে।
আমার বাবা বাঁচবে কিনা, আমি তার মেয়ে।
এই যে অবস্থা, এই যে কান্না কাটি সবার।
এই যে অবস্থা, এই যে কান্নাকাটি সবার।
আরেকজন বলতেছে ডাক্তার যা লাগে করেন, যত টাকা লাগে আমি দিতে রাজি আছি।
আরেকজন ডাক্তার যা লাগে করেন, যত টাকা লাগে আমি দিতে রাজি আছি।
আরেকজন কান্নাকাটি করতেছে যে নিজের হাত দিয়া বাসার থেকে ভাত খাওয়াইয়া দিলাম, সেই মানুষটা আইসা এখন মরে যায় যায় অবস্থা।
আরেকজন কান্নাকাটি করতেছে ভাত খাওয়াই দিলাম, আইসা এখন মরে যায় যায় অবস্থা।
এই যে সবার আফসোস।
এই যে সবার আফসোস।
আরেকজন বলতেছে ইস, বুঝি নাই, এই জন্য আগে মার খেদমত ঠিক মতো করি নাই, এবার মাকে বাসায় নিয়ে যাই, বাবাকে বাসায় নিয়ে যাই, ইচ্ছা মতো খেদমত করবো যতদিন হায়াত পায়।
আরেকজন বলতেছে ইস, বুঝি নাই, এই জন্য আগে মার ঠিক মতো করি নাই, এবার মাকে বাসায় নিয়ে যাই, বাবাকে বাসায় নিয়ে যাই, ইচ্ছা মতো খেদমত করবো যতদিন হায়াত পায়।
এই যে হায়াতের এত দাম, হায়াত থাকার কারণে সব মানুষ, কেউ বলতেছে আমার বাপ, কেউ বলে ভাই, কেউ বলে বন্ধু, কেউ বলে প্রতিবেশী, পরিচয়ও আছে, দামও আছে, মানুষের চোখের পানিও আছে।
হায়াতের এত দাম, হায়াত থাকার কারণে সব মানুষ, কেউ বলতেছে আমার বাপ, কেউ বলে ভাই, কেউ বলে বন্ধু, কেউ বলে প্রতিবেশী, মানুষের চোখের পানিও আছে।
হায়াত শেষ, যে যত মহাব্বত করনেওয়ালা হোক, এই ব্যক্তির আর দাম নাই, এটা বাপও নাই, ভাইও নাই, কারো বন্ধুও নাই, প্রতিবেশীও নাই, হয়ে গেছে লাশ।
হায়াত শেষ, যে যত করনে ওয়ালা হোক, এই ব্যক্তির আর দাম নাই, ভাইও নাই, বন্ধুও নাই, প্রতিবেশীও নাই, হয়ে গেছে লাশ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই হায়াত আমাদেরকে দিয়েছেন, সময়, আর এই জন্য সময়ের দাম বেশি।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন হায়াত আমাদেরকে দিয়েছেন সময়, আর এই জন্য সময়ের দাম বেশি।
এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমে যত জিনিসের কসম খেয়েছেন, সবচেয়ে বেশি কসম আল্লাহ খেয়েছেন সময়ের, এবং সময় নির্ধারিত হয় যে সমস্ত বস্তু দ্বারা ওই সমস্ত বস্তু।
এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমে যত জিনিসের কসম খেয়েছেন, সবচেয়ে বেশি কসম আল্লাহ খেয়েছেন সময়ের, এবং সময় নির্ধারিত হয় যে সমস্ত বস্তু দ্বারা ওই সমস্ত বস্তু।
কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথা এমনিতেই সত্য।
কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথা এমনিতেই সত্য।
আমি আর আপনি কসম খাই, আমাদের কসম খাওয়ার প্রয়োজন হয়।
আমি আর আপনি কসম খাই, আমাদের কসম খাওয়ার প্রয়োজন হয়।
কেন হয়?
কেন হয়?
আমাদের কথা সত্য হইতে পারে, মিথ্যাও হইতে পারে।
আমাদের কথা সত্য হইতে পারে, মিথ্যাও হইতে পারে।
দোকানদার আম আনছে, কয় 100% পিওর দেশি আম, অথচ কাঁচা আম ফরমালিন দিয়ে পাকায় আনছে।
দোকানদার আম আনছে, 100% পিওর দেশি আম, অথচ কাঁচা আম ফরমালিন দিয়ে পাকায় আনছে, বাগান থেকে দিচ্ছে, প্যাকেট করার সময় মারছে, আবার ও আইনা দোকানেও মারছে।
বাগান থেকে দিছে, প্যাকেট করার সময় মারছে, আবার ও আইনা দোকানেও মারছে। এক একজনের মারার পদ্ধতি এক এক রকম।
এক একজনের মারার পদ্ধতি এক এক রকম, বাগানে মারে বড় করে, এরপরে গোডাউনে যেখানে ক্যারেট করে, ক্যারেটটা কইরা দিয়া এরপর একটা স্প্রে করে দেয়।
বাগানে মারে বড় করে, এরপরে গোডাউনে যেখানে ক্যারেট করে, ক্যারেটটা কইরা দিয়া এরপর একটা স্প্রে করে দেয়। আর দোকানদারের মারার সিস্টেম ভিন্ন, আমটা আনে একটা নেকড়ার মধ্যে মেডিসিনটা লাগায় ওইটা দিয়ে খালি মশা দেয়, কিন্তু মারতেছে ইচ্ছা মতো, তিন দাঁত মেরে ফেলছে, কয় 100% ন্যাচারাল অর্গ্যানিক, কোনো ধরনের কোনো মেডিসিন নাই।
আর দোকানদারের মারার সিস্টেম ভিন্ন, আমটা আনে একটা নেকড়ার মধ্যে মেডিসিনটা লাগায় দিয়ে খালি মশা দেয়, কিন্তু মারতেছে ইচ্ছা মতো, তিন দাঁত মেরে ফেলছে, 100% ন্যাচারাল অর্গ্যানিক, কোনো ধরনের কোনো মেডিসিন নাই।
সত্যি আপনার লগে মিথ্যা কথা কমু আর কেমনে পেলে বুঝবেন?
সত্যি আপনার লগে মিথ্যা কথা আর কেমনে করে কসমকে রাখো
আল্লাহর কসম কে রাখো, আছে না নাই?
আছে না?
মানুষের কথা সত্য হইতে পারে, মিথ্যাও হইতে পারে, এই জন্য কসম খায়।
মানুষের কথা সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে, এই জন্য কসম খায়।
101টা কসম খায়।
101টা কসম খায়, কসম খাইতেছে, কি কসম খাচ্ছে এটা হুঁশ নাই।
কসম খাইতেছে, যে কি কসম খাচ্ছে এটাও হুঁশ নাই। কসম যে খাইছে, যখন খাইছে তখনই শুধু খাইলো, সে যে কসম খাচ্ছে এই হুঁশও থাকে না, আগেও ভুলে যায় পরেও ভুলে যায় কসম খাইছে।
কসম যে খাইছে, যখন খাইছে তখন শুধু খাইলো, সে কসম খাচ্ছে এই হুঁশ থাকে না, আগেও ভুলে যায় পরেও ভুলে যায় কসম খাইছে।
তো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথা, মানুষ কসম কেন খায়?
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথা, মানুষ কসম কেন খায়?
কারণ দুই নাম্বারই আছে।
কারণ দুই নাম্বারই আছে।
আমার কথাটা সত্য, এটা প্রমাণ করাইতে হবে, কারণ আমার কথা মিথ্যা হইতে পারে, মিথ্যার সম্ভাবনা আছে, মিথ্যার সন্দেহ আছে।
আমার কথাটা সত্য, এটা প্রমাণ করাইতে হবে, কারণ আমার কথা মিথ্যা হইতে পারে, মিথ্যার সম্ভাবনা আছে, মিথ্যার সন্দেহ আছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথায় তো কোনো মিথ্যার সন্দেহ আছে?
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথায় তো সন্দেহ আছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এরপরও কোরআনে কারীমে বারবার কসম খেয়েছেন, এবং যে জিনিসের কসম খেয়েছেন এই কসমগুলো কেন খেয়েছেন?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এরপরও কোরআনে কারীমে বারবার কসম খেয়েছেন এবং যে জিনিসের কসম খেয়েছেন, এই কসমগুলো কেন খেয়েছেন?
আল্লাহ কসম খান দুই কারণে।
আল্লাহ কসম খান দুই কারণে।
একটা কারণ হলো কসম খেয়ে যেই কথাটা বলছেন এই কথাটা গুরুত্বপূর্ণ, এই গুরুত্ব বুঝাইতে।
একটা কারণ হলো কসম খেয়ে যে কথাটা বলছেন এই কথাটা গুরুত্বপূর্ণ, গুরুত্ব বুঝাইতে।
এক নম্বর কারণ কি?
এক নম্বর কারণ কসম খেয়ে যে কথাটা বলছেন সেই কথাটা
কসম খেয়ে যেই কথাটা বলছেন সেই কথাটা গুরুত্বপূর্ণ, গুরুত্ব বোঝানোর জন্য।
গুরুত্ব বোঝানোর জন্য।
আর দুই নাম্বার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কসম খান কেন?
দুই নম্বর, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কসম খান কেন?
যেই জিনিসের কসম আল্লাহ খাচ্ছেন এটা অনেক দামি জিনিস, মূল্যবান জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস, এটা বোঝানোর জন্য।
এই জিনিসের কসম আল্লাহ খাচ্ছেন এটা অনেক দামি জিনিস, মূল্যবান জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস, এটা বোঝানোর জন্য।
তো আল্লাহ তাআলা কোরআনে কারীমে যত জিনিসের কসম খেয়েছেন তার মধ্যে সবচেয়ে বেশি কসম আল্লাহ খেয়েছেন সময়ের কসম, এবং সময়ের সাথে সম্পৃক্ত জিনিসের কসম।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে যত জিনিসের কসম খেয়েছেন তার মধ্যে সবচেয়ে বেশি কসম আল্লাহ খেয়েছেন সময়ের কসম এবং সময়ের সাথে সম্পৃক্ত জিনিসের কসম।
চাঁদের কসম খেয়েছেন, তারকার কসম খেয়েছেন, সূর্যের কসম খেয়েছেন, দিনের, দুপুরের, রাত্রের, সন্ধ্যার, এই যে সকালের কসমগুলো আল্লাহ খেয়েছেন, এগুলো সব সময়ের সাথে সম্পৃক্ত।
চাঁদের কসম খেয়েছেন, তারকার কসম খেয়েছেন, সূর্যের কসম খেয়েছেন, দিনের, দুপুরের, রাত্রের, সন্ধ্যার, এই সকালের কসমগুলো আল্লাহ খেয়েছেন, এগুলো সব সময়ের সাথে সম্পৃক্ত।
কারণ সময়ের চেয়ে দামি জিনিস নাই।
কারণ সময়ের চেয়ে দামি জিনিস নাই।
আইয়ামে জাহিলিয়াতে, জাহিলি যুগে আরবের যে সমস্ত মুশরিকরা ছিল, এরা সময়কে নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করত।
আইয়ামে জাহিলিয়াতে, জাহিলি যুগে আরবের যে সমস্ত মুশরিকরা ছিল, এরা সময়কে নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করত।
সময়কে নিয়ে নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্য কখনো কখনো বছরের মাসকে কমায়া দিত, কখনো কখনো বছরের মাসকে বাড়ায়া দিত, সুবিধা মতো।
সময়কে নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্য বছরের মাসকে কমায়া দিত, কখনো কখনো বছরের মাসকে বাড়ায়া দিত।
কিসের কি মতো?
সুবিধা মতো, কিসের কি মতো?
সুবিধাবাদ আছে না?
সুবিধাবাদ আছে না?
এই সুবিধাবাদী সিস্টেম, নিজেদের সুবিধা মতো সময়কে কমায়া দিত, বাড়ায়া দিত।
সুবিধাবাদী সিস্টেম, নিজেদের সুবিধা মতো সময়কে কমায়া দিত, বাড়ায়া দিত।
মানে এরা কখনো ইচ্ছা হইল 7 মাসে বছর দিয়ে দিল, কখনো মন চাইল 13 মাস বানায়া ফেলল।
মানে ইচ্ছা হইল 7 মাসে বছর দিয়ে দিল, 13 মাস বানায় ফেলল।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাস এবং সময়ের গণনাকে একটা ব্যালেন্সে এনে দিলেন এবং সময় যে আবর্তিত হয়, আবর্তিত হওয়ার যে পন্থা এবং সময় যেই গতিতে আবর্তিত হয়, এই গতিটাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা ক্যালকুলেশনের মধ্যে এনে, একটা সংখ্যার মধ্যে এনে সময়কে মানুষের হিসাবের জন্য সহজবোধ্য করে আল্লাহ সময়ের হিসাবের নিয়ন্ত্রণকে মানুষের হাতে আল্লাহ ঢুকিয়ে দিলেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাস এবং সময়ের গণনাকে একটা ব্যালেন্সে এনে দিলেন। সময় আবর্তিত হয়, আবর্তিত হওয়ার যে পন্থা সময় যেই গতিতে আবর্তিত হয়, এই গতিটাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা ক্যালকুলেশনের মধ্যে এনে, একটা সংখ্যার মধ্যে এনে সময়কে মানুষের হিসাবের জন্য সহজবদ্ধ করে আল্লাহ সময়ের হিসাবের নিয়ন্ত্রণকে মানুষের হাতে আল্লাহ ঢুকিয়ে দিলেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমে ঘোষণা দিয়ে দিলেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমে ঘোষণা দিয়ে
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।